দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে কিন্তু ভাড় ভাঙা খেলা। এই খেলায় যে ভাঁড়টি লাঠি দিয়ে ভাঙতে পারবে সেই বিজয়ী হবে। দেখা যাক, আমাদের চাচা, মুরব্বী চাচা খুবই অভিজ্ঞতার সঙ্গে ধীরে ধীরে আসতে সামনের দিকে এগিয়ে আসছে। দেখা যাক কি করে, আমরা অপেক্ষায় থাকবো। ও, মাটি ভেঙে ফেলেছে, ভাঁড় ভাঙতে পারিনি। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কে আসে। এই মুহূর্তে আমরা দেখতে পারছি পরবর্তী প্রতিযোগী খুবই ধীরে ধীরে এগিয়ে আসছে, আস্তে আস্তে পা ফেলছে। তিনি চোখ বন্ধ করে দেখার চেষ্টা করছে যে ভাঁড়টি কোথায় আছে। মনে হয় তিনি খেলাটি শেষ করবেন, কিন্তু না, খুবই সন্নিকটে মেরেছিল কিন্তু হয়নি। আক্ষেপ থাকবে ভিতরে। পরবর্তী প্রতিযোগী সিড়িং বিড়িং করতে করতে চলে আসছে। দেখা যাক তিনি কি করে। তিনি মনে হয় দেখা যাক, পারলো না, খুবই বাজে। দেখা যাক পরবর্তী প্রতিযোগী চলে আসছে। দেখা যাক তিনি কি করে। তিনি চেষ্টা করছে, কিছু একটা করার চেষ্টা করছে, কিন্তু না, খুবই বাজে, অনেক দূরে। এই মুহূর্তে চিড়িং বিড়িং করতে করতে আসলাম সাগর চলে আসছে, টিকটক বয়। তিনি মনে হয় এই খেলায় অভিজ্ঞ আছেন। দেখা যাক তিনি কি করে। খুবই সন্নিকট, তার টার্গেটের কাছাকাছি চলে এসেছে। দর্শকের চারিদিকে হৈ হৈ শুরু করে দিয়েছে। দেখা যাক কি হয়, তিনি কি পারবেন? কিন্তু না, এক ইঞ্চি এদিক ওদিক হলো না, খুবই কষ্টের। দেখা যাক পরবর্তী প্রতিযোগী আমাদের ভাই, বড় ভাই, এলাকার বড় ভাই চলে আসছেন। তিনি লাঠিটি মাথায় নিয়েছেন, ভাড় না পেলেও কারো মাথা তো পাবে, সেখানেই হিট করবে। দেখা যাক কি করে। আস্তে আস্তে আসছে, না, তিনার খেলার বয়স অনুযায়ী তিনি খেলাটা খেলতে পারলেন না। পরবর্তী প্রতিযোগী চলে আসছেন, দেখা যাক তিনি কি করেন। তিনি মনে হয় পারবেন না, পারলো না। এইবার চলে আসছে হাতে টুটুল, মানে বিজয়। দেখা যাক কি করে। তিনি পা দিয়ে চাইলেও কিন্তু ভাঁড়টি ভেঙে দিতে পারে, কিন্তু পারবে? পারলো না। খুবই বাজে খেলা। এই মুহূর্তে ইসমাইলের আগমন। সেই সব খেলায় কিন্তু খুবই দক্ষ। দেখা যাক কি করে, কিন্তু তার থেকে কেমনটা আশা করা যায় না। দেখা যাক পরবর্তী প্রতিযোগী আমাদের সাপড়ি আসাদ ভাই কি করে। টিকটকের মতন লাঠি সে টার্গেটে লাগানোর জন্য চলে আসছে, কিরিং বিড়িং করে পা ফেলছে, টার্গেট থেকে দূরে সরে গিয়েছে, কিন্তু পারবে না।
তার মিস হওয়ার সঙ্গে সঙ্গে চার পাঁচজন ছুটে চলে যাচ্ছে তার চোখ থেকে গামছাটা ছড়িয়ে নেওয়ার জন্য। দেখা যাক এবার কে আসে পরবর্তী প্রতিযোগী। পরবর্তী প্রতিযোগী ঠিক তার লক্ষ্য অনুযায়ী যাচ্ছে, কিন্তু মানুষ ভয়ে পালিয়ে যাচ্ছে। ভয়ে কারোর উপরে রাগ আছে আমার মনে হয়, কারোর মাথা ভাঙার জন্য সে ওই দিকে চলে গিয়েছে, কিন্তু পারলো না। এবারের প্রতিযোগী আমাদের কাকা, যিনি আয়োজন করেছে খেলাটি। তিনি খুবই ধীরে সুস্থে দর্শকের কথা চুপিসারে শুনছে এবং সেই অনুযায়ী এগিয়ে আসছে, কিন্তু শেষমেশ কি লাভ হবে? দেখা যাক তিনি কত দূর কি করতে পারে, আমাদের কি উপহার দেয়। চেষ্টা করছে, তার কাছ থেকে এমনটা তো আশা করা যায় না, কিছু একটা করবে আমরা এরকমই আশা করি। তিনি সহজে খেলাটি শেষ করতে চাচ্ছেন না, শেষ পর্যন্ত চেষ্টা করছেন। দেখা যাক কি হয়, তার কাছ থেকে আমরা কি পাই। তিনি চারিদিকে নিজের শ্রবণ শক্তিকে দিয়ে শোনার চেষ্টা করছে কেউ কিছু বলছে কিনা। সবাই ভুলভাল তথ্য দিচ্ছে, তাদের কথা শুনলেই লস। দেখা যাক কি করে, কি হয়, কি হয়, কি হয়। তিনি কি পারবেন দর্শকের মন রাখতে? সবাই চায় তার কাছ থেকে যে তিনি কিছু একটা করুক। দর্শক, দর্শক উত্তেজিত, দর্শক উত্তেজিত। তিনি অনেক সময় নিচ্ছে, কারণ তিনি চায় কিছু একটা করতে দর্শকের, কিন্তু না, শেষমেশ খুবই বাজেভাবে খেলাটি শেষ করলেন তিনি। দেখা যাক এইবার কি হয়। এইবার আমাদের মাঝে এগিয়ে আসছেন আমাদের বাবু। তিনি খুবই শান্তভাবে এগিয়ে চলে আসছেন। দেখা যাক তার কাছ থেকে আমরা কিছু পাই কিনা। জ্ঞান বিচক্ষণ মানুষ, তিনি চেষ্টা করছেন, চেষ্টা করছেন কিছু একটা করার। তিনি চোখ বুজেও কিছু দেখার চেষ্টা করছেন। হয়ে যাবে কি? হয়ে গিয়েছে দর্শক, এই মুহূর্তে অসম্ভবকে সম্ভব করে ফেলেছেন তিনি। তিনি খুবই আনন্দিত, আমরা দেখতে পাচ্ছি চারিদিকে দর্শকের চিৎকার। একমাত্র তিনিই পারলেন হয়তো এটা ভাঙ। পরবর্তী কি এটা কেউ ভাঙতে পারবে? দেখা যাক কি হয়। পরবর্তী খেলাগুলো আমরা উপভোগ করব। পা দিয়ে গুনে গুনে যাচ্ছেন কিছু একটা করার জন্য। দেখা যাক আমাদের চিড়িং বিড়িং ভাই কি করে। মামুন ভাই, ছোট ভাই, কিছু মনে করবেন না, বলে ফেললাম। উমা, না, দেখা যাক এবার ডাক্তার রোগীকে যেভাবে ওষুধ দেয় ঠিক সেইভাবে চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে আসছে, যেন একটু এদিক ওদিক হলেই রোগী মারা যাবে। দেখা যাক তিনি কি করে। তার কাছ থেকে তো আমরা আশা করি তিনি অবশ্যই ভাঁড়টি ভাঙবেন। দেখা যাক কি করে। লক্ষ্যের খুবই কাছাকাছি মনে হয় কাজটি সে করে ফেললো। দেখা যাক, দেখা যাক ইঞ্জেকশন যাবে না, একটু এদিক ওদিক হয়ে মাংসের ভিতরে
স্যালাইন চলে গিয়েছে,
রোগীটি মারা গেল, তিনি পারেননি।
দেখা যাক, তিনি কি সব বোঝানোর চেষ্টা করছে, একটু এদিক ওদিক হলে হয়তো তিনি পারতো। তিনি নিজেও মেনে নিতে পারছেন না যে আমি পারলাম না, গায়ে হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করে। পরবর্তী প্রতিযোগী চলে আসছে, ধীরে সুস্থে সামনে চলে আসছে। দেখা যাক কি হয়, তার কাছ থেকে আমরা কি পাই। মনে হয় হয়ে গেল, না পারলো না। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করে। পরবর্তী প্রতিযোগী চলে আসছে, আস্তে আস্তে চলে আসছে, লক্ষ্যের দিকে চলে আসছে। তিনি হয়তো পারবেন। দেখা যাক কি হয়, তিনি কি পারবেন। সময় নিচ্ছে, সময় নিয়ে সময় নিয়ে কি করেন কি করেন, দেখা যাক। খুবই বাজেভাবে শেষ করলেন। পরবর্তী প্রতিযোগী চলে আসবে, দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করে। খেলার কাছাকাছি চলে এসেছেন, লক্ষ্যের কাছাকাছি। তিনি ভাঁড়টি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে চান, কিন্তু পারলেন না।